আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো কক্সবাজার সমুদ্র রেল স্টেশন এশিয়ার বৃহত্তম। তো আমি জানেন আমি একটা আমাদের মেটা প্রোগ্রামে আছি, তো আজকে রওনা হচ্ছি। তো অনেক ভাই ভিজিট ফি দিছেন, কিন্তু প্রপার টাইমে আমি যাইতে পারিনি, এই জন্য আমি দুঃখিত। তো আমি এখান থেকে ঢাকায় ঢুকেই আমার পিরোজপুরে কাজ চলতেছে, ওখানে 4-5 জন লোক বসে আছে। তো ওদেরকে নিয়ে আমি আমার অন্য প্রজেক্টে আবার লোক ঢুকাই দেব। ঢুকাই দিয়েই তারপরে আপনাদের এই ভিজিটগুলো সবগুলো ইনশাল্লাহ 3-4টা যাই আছে কমপ্লিট করব। আর যদি এর মধ্যে মনে হয় যে না লেট হয়ে যাচ্ছে আপনার, বা আমি আপনাকে পেমেন্ট নিয়ে অতিরিক্ত ঘুরাই ফেলছি, তাহলে আমি দুঃখিত এই ব্যাপারে। আপনারা আমাকে নক দিবেন, আমি আপনাদের পেমেন্টটা ব্যাক করে দেব। হ্যাঁ, এই ব্যাপারে কোনো টেনশনের কিছু নেই। আর যদি একটু বুঝা থাকেন তাহলে বিনয়ের সহিত একটু ধৈর্য ধরবেন, আমি একে একে সবগুলো ইনশাল্লাহ কমপ্লিট করব। এটা আমার বলার কারণ যে, কারণ একটা জিনিস একজনকে আশা দিয়া, আর আমি চাইলেও কিন্তু কথা ঠিক রাখতে পারতেছি না। হ্যাঁ, অনেক চেষ্টা, শত চেষ্টার পরও। তো এই ব্যাপারটা দয়া করে খেয়াল করবেন। আজকের মতো বিদায় নেই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।